আজকে হইল মঙ্গলবার, সকাল সকাল স্নান করে পুজো হয়ে গেছে গা। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমরা মঙ্গলবারে নিরামিষ খাই। আজকে তো নিরামিষ, গতকালকেও নিরামিষ আসলো, কালকে বাবা শিবশঙ্করের পূজা আসছিল সোমবার, কালকেও নিরামিষ খাইছি। আর এদিকে বয়াইছি আটার জল। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, আর আমার লাইক কমেন্ট করে আমার সবটি ভিডিওর পাশে থাকবেন। আর স্কিপ না করে এখন ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার খুব ভালো লাগবো। আর এদিকে মা ঢুকি ফিটা বানানোর লেগা ডেগের মধ্যে পাতিল সেট করতেছে, কোনটা ঠিকঠাক হইব। মা কইতাছে এটা দিয়া লড়ে হিটা দিয়া দেখিস। আর এদিকে মা রুটি বেল্লা দিয়া লাইলো, এখন রুটি দিয়ে আমি শিখালাম, তাওয়া বয়ে দিলাম, একে একে সবজি রুটি আমি অন ভাইজালাম। তো রুটি বেলাও শেষ, করাও শেষ, সবই শেষ। এদিকে চা বয়াইলাম, মা এদিকে খাইতেছে, আমি চাটা কইরা খামু। তো টিফিন খাওয়া শেষ, পেট পূজা টুজা হয়ে গেল গা। এবার এদিকে থুর সিদ্ধ আলু কাইটা রাখছে মা, এদিকে আস্তে আস্তে রান্না করুম আমি। এদিকে ভাতের জল বয়াই দিলাম, ভাতেরও বলক ফুটটা গেছে গা। আর এদিকে আলু ভাজতেছি, আর থুরটা সিদ্ধ করে সাইডে রাখলাম জল ঝরাইয়া। তো এদিকে তেল গরম হয়ে গেছে গা, দিয়া দিছি থুর। যেই তেল গরম হয়েছে বন্ধু আর কইয়া লাভ নাই। অহন দিব মশলা, কারণ তেলটা বেশি গরম হয়ে আসলো গা, এলিগা থুরটা আগে দিছি। আর আপনি এরকম নিজে আবার কি ডিস করেন না বন্ধুরা, রান্না করতে জানলে মশলার গন্ধ জীবনও করতো না। মশলাটাই আগে তো অনেক কথা আসলো, বা তেল গরমের লেগে আমি থুরটা আগে দিছি। বন্ধুরা রান্নার কাছে সবকিছু। এদিকে থোর রান্না শেষ, এবার থোর যেটা বড়া করুম এটা একটু মাইখা রাখুম, একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিলাম একটু চিনি। চিনিটা আপনারা কেউ না চাইলে নাই দিতে পারেন, আমি দিলাম একটু। আর এদিকে তুমি একটু আটা, বন্ধুরা চালের গুঁড়ি নাই আমার ঘরে, যেটা থাকে আমি এটা দিয়ে মেখ খালে। কত হয়েছে বড়া মসমসন দিয়েছে কথা। আর জল দিতাম না, জল দিলে বড়াটি লেডা লেডা হয়ে থাকবো, একটু শুকনা শুকনা করে মাখুম তাহলে বড়াটি মসমসা হইব। মাইখা টিকা পাঁচ দশ মিনিট রেখা দেবো, এবার খাওয়ার সময় ভাজুম। তো বন্ধুরা এবার বড়াটি ভাজ জ্বালামো, তেল গরম হয়ে আছে গা, এবার একটা একটা করে বড়াটি দিয়া লাই তেল।
আজকা থুরের রচনা, থুরের তরকারি, থুরের বড়া। তো এদিকে ভাত বেড়ে লাইছে মা, আর এদিকে আমি ফিফটি ফিফটি করে বড়া ভাগ করে লাইতেছি, মার পাঁচটা আমার পাঁচটা, দশটা বড় হইছিল। চলেন আমরা ভাত খাই, আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হইব নেক্সট আরেকটা ব্লগে।